দেখুন, আমরা বছরে সবসময়ই শুনি রক্ত সংকট। রক্ত সংকটের জন্য অনেক সময় প্রসূতি মা থেকে যাদের থ্যালাসেমিয়া রোগ আছে, মানে রক্ত যাদের প্রয়োজন, রক্ত ঘাটতির জন্য অনেক অনেক মানুষ প্রাণ হারায়। সেইটাকেই চিন্তা করে মাথায় রেখে আজকে আমরা নারী শক্তি সংঘ মহিলা বহুমুখী সমবায় সমিতির থেকে আমরা সকলে মিলে এই উদ্যোগটা নিয়েছি যে আমরা আজকে একশো জন মহিলার রক্তদান শিবির আমরা এখানে করব এবং এখানে মায়েরা রক্ত দিচ্ছেন। আর সকল মায়েরা রক্ত দান মানে একটা উৎসবের মতো, আমরা সেটা উৎসব হিসাবেই পালন করছি। সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছি, এখানে মায়েরা রক্ত দিচ্ছেন, মায়েরা নাচছেন, মায়েরা গান করছেন এবং অনেক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানে অনেক রকম অনুষ্ঠানে মায়েরাই অংশগ্রহণ করছে।
নারী শক্তি মহিলা বহুমুখী সমবায় সমিতি রক্তদান উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান পূর্ব বর্ধমানের জামালপুরের আজাপুর অঞ্চলের নারী শক্তি মহিলা বহুমুখী সমবায় সমিতির একটি রক্তদান শিবিরের সাথে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান ও হস্তশিল্প প্রদর্শনীর আয়োজন করে, যেখানে একশো জন মহিলা রক্তদাতা রক্তদান করেন। আজকের এই অনুষ্ঠানে রক্তদাতাদের উৎসাহিত করতে এবং অনুষ্ঠানে অংশগ্রহণ করতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েতের সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা।
আনন্দিত যে আমাদের আমাদের যে নারী শক্তি, যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
মেহমুদ খান নারী শক্তি বহুমুখী মহিলা সমবায় সমিতির প্রশংসা করে বলেন, আজকে মহিলারা যেভাবে এগিয়ে এসে রক্তদান করলেন তা সত্যি প্রশংসার দাবি রাখে। এর আগে তিনি নিজে করোনার সময় সাত দিনব্যাপী মহিলাদের নিয়ে রক্তদান শিবির করেছিলেন, কিন্তু আজকের যে অনুষ্ঠান এখানে রক্তদান উপলক্ষে হলো তা সত্যি খুব ভালো লেগেছে তার। শুধু তাই নয়, বিভিন্ন স্বয়ম্বর গোষ্ঠীর মেয়েরা নানা জিনিস নিজের হাতে হস্তশিল্প হিসেবে তৈরি করে এখানে প্রদর্শন করেছেন, তা দেখে তার খুব ভালো লেগেছে। ঝর্ণা দেবী বলেন, সামনেই গরমকাল আসছে, তীব্র রক্ত সংকট দেখা দেবে ব্লাড ব্যাংকগুলিতে।
প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
তাছাড়াও প্রসূতি মা, থ্যালাসেমিয়া রুগীদের রক্তের প্রয়োজন, সেই কথা মাথায় রেখে তারা আজ রক্তদান উৎসবের পাশাপাশি নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন। আমরা শুনে নেব নারী শক্তি মহিলা বহুমুখী সমবায় সমিতির রক্তদান উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে ব্লক সভাপতি কি জানাচ্ছেন।
মা ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে।
চলুন ঘটনাটি বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগের পর্দায়।
যে নারী শক্তি, যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ফিফটি পার্সেন্ট সংরক্ষণ করেছে, সেই ক্ষেত্রে শুধু আজকে বলে নয়, আমাদের এই আজাপুর নারী শক্তির দিক থেকে বিভিন্ন মানে কাজ করে মানুষের সেবামূলক। এখানে যেমন স্কুলের ড্রেস তৈরি হয়, এখানে কোনো যে খাবার টাবার যেগুলো থাকে গোষ্ঠীর পক্ষ থেকে সে খাবার তৈরি হয়, বিভিন্ন মানুষের পাশে থাকার একটা জায়গা। এর থেকে যখন করোনা ভাইরাস হয়েছিল তখন আমাদের গোটা ব্লকের আমাদের সন্না বেগমকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তেরোটা অঞ্চলেই মহিলা রক্তদান শিবির করার জন্য একটা বলেছিল জামালপুর নাগরিক জনকল্যাণ সমিতির পক্ষ থেকে। কিন্তু আজকেও দেখলাম এখানে আমাদের নারী শক্তির যারা এখানে আছে সকলে মিলে একসঙ্গে সংঘবদ্ধ হয়ে আজকে রক্তদান শিবির করছে এবং প্রায় একশো মহিলা তার সাথে দু চারজন আমাদের ছেলেরা থেকে রক্তদান শিবিরের আয়োজন করেছে এবং এখানে প্রায় পাঁচ সাতশো মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছে। সব থেকে ভূমিকা হচ্ছে সব থেকে আমার মায়েরা, দিদিরা, বোনেরা আজকে যে এত ভালো একটা শুধু পরিচালনা করছেন আমাদের নারী শক্তি সব মহিলারাই করছেন। আমি সেই মহিলা আমার দিদি বোনেদেরকে আমি তাদেরকে আমি শুভেচ্ছা জানাই। এরকম ভালো একটা কাজ যে মায়েরা যে রক্তদান শিবিরের মধ্য দিয়ে মানুষের সেবা করতে চাইছে, অনেক মানুষ কিন্তু হঠাৎ করে রক্ত দরকার পড়লে পায় না, সেই ক্ষেত্রে আজকে এই সংঘে তাদেরকে বলি আপনারা আসবেন। এই সংঘে যারা আছে, আমাদের এই সংঘের সভানেত্রী আছে, পনেরো জন এখানে আমাদের মেম্বার আছে সংঘের, সকলের কাছে এসে সকলে যে সহযোগিতা করছে, আমি সকলকে আমি শুভেচ্ছা রইল। সকলে যেন ভালো থাকে এবং আরও ভালো কাজে এগিয়ে যাক, আমরা পাশে আছি।